এই ব্রিজটা দিয়ে আমাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের ওই দিকের লোক এইদিকে আসার অসুবিধা ছিল, এখন এই ব্রিজটা দিয়ে আমাদের সবচেয়ে বড় সুবিধা হয়েছে। তারা সহজেই পারাপার হতে পারছে, তারা বাজার করতে পারতেছে এবং বাচ্চাদের লেখাপড়া করার জন্য তাদেরকে নিয়ে আসা হচ্ছে এবং সার্বক্ষণিকভাবে আমরা ওদের সঙ্গে আমরা যোগাযোগ, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারতেছে।
আগে আমরা চলাচল করতাম খুব কষ্টে, আর নৌকায় অনেক সময় আছে নৌকা পাওয়া যাইতো না। অনেক আমাদের ইউনিয়ন পরিষদ হচ্ছে এদিকে, আমাদের গ্রাম হচ্ছে নদীর ওই পাশে রাজপুরের। তো এখন রাজপুর যুবদল সহ লালমনিরহাট জেলা যুবদল হচ্ছে একটা ভাসমান ব্রিজ আমাদেরকে দিয়েছেন। আমরা এই ব্রিজ দিয়ে এখন চলাচল করতে পারবো। আমাদের চলাচলের একটা সুন্দর রাস্তা তৈরি হইলো, আমাদের যোগাযোগ মাধ্যমটা ভালো হইলো।
দেশ স্বাধীনের পর থেকেই একটি অংশ, রাজপুর ইউনিয়নের একটি অংশ, তারা আমাদের দ্বীপের মধ্যে বসবাস করে, যেটা সফল হয়েছে লালমনিরহাট জেলা যুবদল এবং উপজেলা যুবদল এবং রাজপুর ইউনিয়নের আমাদের যুবদলের কৃতি সন্তানদের উদ্যোগে এই সাঁকোটি, ভাসমান সাঁকোটি তারা নির্মাণ করছে।
এই সতী নদীর উপরে, এটা রাজপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড, মধুরাম গ্রাম। এই সতী নদীর উপরে আমরা একটি যে ভাসমান ব্রিজ তৈরি করেছি। আপনারা যদি লক্ষ্য করেন যে এই নদীটির ওই পারেই প্রায় ৪,০০০ লোকের বসবাস। এই অঞ্চলের মানুষের রাজপুর ইউনিয়নের অধিবাসী হয়েও তাদের যে দীর্ঘদিনের কষ্ট, সেটা লাঘব করার জন্য আমরা এই জায়গায় ভাসমান ব্রিজটি তৈরি করেছি।
এটা আমাদের জীবনের বা আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে তাদের জীবনেও অনেক আশা করে গেছে, কিন্তু এই ব্রিজ কেউ দিতে সাহস পায় নাই বা আমাদের দুঃখ দুর্দশা বুঝে নাই। তো আজকে আমরা এই জন্য আনন্দিত এবং আমাদের শ্রীরামধুরামের মা বোন, আবাল বৃদ্ধ বনিতা, কৃষক শ্রমিক আজকে সবাই উল্লাস করতেছে এবং আনন্দ করতেছে। আগামীতে আমরা এই যুবদলের নেতৃত্বে, জেলা যুবদল, ইউনিয়ন যুবদলের নেতৃত্বে যেন আমরা একটা চিরস্থায়ী বন্দোবস্ত পাইতে পারি, এই জন্য আমরা রাজপুর তথা শ্রীরামধুরামের আবাল বৃদ্ধ বনিতা এবং তথা মধুরামের আমরা সবাই একতাবদ্ধ হয়েছি।
আমি মানুষের প্রতি কোনো অবিচার করি না, আমি অহংকার দেখাই না, আমি মানুষের সাথে সততার সঙ্গে কাজ করি, দুর্নীতির সঙ্গে সম্পর্ক নাই আমার। আমি চাই মানুষের বেদনা কষ্টে তাদের সঙ্গে শরীক হওয়ার জন্য। সে কারণে আমি মানুষের ভালোবাসা পেয়েছি। এমপি হব, আরো বড় জায়গায় যাবো, সেটা আমার কাছে প্রাধান্য বেশি নয়, সেটা তো রাষ্ট্রীয় দায়িত্ব আমার। কিন্তু আমার সবচেয়ে বড় সার্থকতা, এই অঞ্চলের মানুষ আমাকে মনে প্রাণে ভালোবাসে। এই যে দীর্ঘ 17টি বছর এই যে ফ্যাসিবাদী সরকার আছে, আমার ছিলাম, কতবার আমার চেষ্টা করেছে গ্রেপ্তার করার জন্য, পারেনি আপনাদের জন্য। বাংলাদেশের এমন কোন নেতা ছিল না যে গ্রেপ্তার হয়নি, জেলখানায় যায়নি। ব্যতিক্রম শুধু আমি বাংলাদেশে, আমাকে ধরতে পারে নাই, নিতে পারে নাই।